প্রবাসী শব্দটা ছোট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে হাজারো কষ্ট, হাজারো নীরব কান্না। দেশ ছেড়ে, প্রিয়জনদের ছেড়ে, জীবনের স্বপ্ন পূরণের আশায় যখন কেউ বিদেশে পাড়ি দেয়, তখন তার জীবনের এক অধ্যায় যেন নতুনভাবে শুরু হয়। কিন্তু সেই শুরুটা আনন্দের না, বরং ত্যাগের। ভোরে ঘুম থেকে উঠে কারো ডাকে নয়, বরং কাজের চিন্তায় চোখ খুলে যায়। দীর্ঘ সময়ের পরিশ্রম, গরমে ঘামে ভেজা শরীর, কখনো ঝড় বৃষ্টি মাথায় নিয়ে কাজ, এসবই প্রবাসীর প্রতিদিনের গল্প। তবুও মুখে হাসি রাখে, কারণ জানে দেশে বাবা মা, স্ত্রী, সন্তান অপেক্ষা করছে তার পাঠানো টাকার জন্য। কিন্তু সেই টাকা পাঠাতে গিয়ে নিজের আনন্দ, নিজের ইচ্ছাগুলো কোথায় যেন হারিয়ে যায়। বছরের পর বছর প্রবাসে কাটিয়ে অনেকেই ভুলে যায় কবে শেষবার প্রিয়জনকে আলিঙ্গন করেছিল। ঈদ আসে, পূজা আসে, উৎসব আসে, কিন্তু তাদের জন্য সবই যেন দূরের আলো। ফোনের ওপাশে হাসি শুনে বুক ভরে ওঠে, কিন্তু কল কেটে গেলে আবার সেই নিঃসঙ্গতা ফিরে আসে। প্রবাসী হাসে, কথা বলে, কিন্তু অন্তরে লুকিয়ে থাকে এক অজানা ব্যথা যে বাড়ি ফিরতে পারবো তো, আবার সবাইকে পাবো তো। অনেকে ভাবে প্রবাসীরা অনেক সুখে আছে, ডলারে টাকা কামায়, কিন্তু কেউ ভাবে না সেই টাকার পেছনে কত ঘাম, কত ত্যাগ, কত অপমান লুকিয়ে থাকে। বিদেশে কেউ অসুস্থ হলে পাশে কেউ থাকে না, নিজের ব্যথা নিজেই সয়ে নিতে হয়। তবুও দেশের জন্য, পরিবারের জন্য সব কিছু সহ্য করে যায় সে। প্রবাসীর স্বপ্ন একটাই, একদিন ফিরে যাব, বাড়ির উঠোনে দাঁড়িয়ে নিজের মাটির গন্ধ নেব। কিন্তু সেই দিনটা অনেক সময় আর আসে না। কেউ দেশে ফেরে লাশ হয়ে, কেউ ফেরে নিঃস্ব মনে, আবার কেউ সারা জীবন বিদেশে থেকেই হারিয়ে যায় সময়ের ভিড়ে। প্রবাসীর গল্প কখনো শুধু টাকার গল্প নয়, এটা ভালোবাসার, ত্যাগের আর নিঃসঙ্গতার গল্প। যে চোখে সবসময় হাসি থাকে, সেই চোখেই কখনো লুকানো থাকে অশ্রু। তবুও তারা গর্বের সাথে বলে, আমি প্রবাসী, পরিবারের হাসিটা আমার কষ্টের ফল।